রহস্যজনক বাড়ি থেকে নিরুদ্দেশ বড়খলা হরিণছড়া বাগানের চা জনজাতি যুবক। স্ত্রীর সাথে মনোবিবাদ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে নিরুদ্দেশের তিন দিন অতিক্রান্ত হলেও মেলেনি কোনো খোঁজ। পরিবারের তরফে সহায়তা চাওয়া হয়েছে বড়খলা পুলিশের। ঘটনার বিশদ তথ্য জানা গেছে, কাছাড়ের বড়খলা থানার অধীনস্থ হরিণছড়া বাগানের বাসিন্দা তেইশ বছর বয়সী বাদল বাউরি গত রবিবার সন্ধ্যার দিকে বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনক নিখোঁজ হয়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, ওই দিন সাংসারিক কোনো বিষয় নিয়ে বাদল বাউরির স্ত্রীর সাথে মনোমালিন্যের সৃষ্টি হলে উভয়ের মধ্যে বাকবিতণ্ডার পর সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ তার বাড়ি থেকে বেরিয়ে লাপাত্তা হয়ে যায়। পরিবারের থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর বাড়িতে খোঁজ খবর করলেও কোনো সন্ধান পাওয়া যায়নি, দুশ্চিন্তায় পড়েছেন। আজ এ মর্মে পরিবার থেকে বড়খলা থানায় নিখোঁজ বাদল বাউরির ভাই কিশোর বাউরি একটি মিসিং জিডি করে তাকে উদ্ধারে পুলিশের সহায়তা কামনা করেছেন। মন্তব্য রয়েছে, শুনে নেব।
গেল রবিবার বেলা দুই ঘটিকার সময় আমরা সব কাজে আসলাম। আমার আমার ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ, বাবা আর ভাই আসলো ঘরে। আর বাবা ভাই কাজে থেকে ডিউটি থাকি এসে আয়ার পরে তো খানি খানি খানির কথা কইছে, বউরে কইছে খানি দেও, তো কইছে সময় আমি খানি দিতে পারতাম না, তুমি লিয়া খাইলা। এই কথা টুকটাক একটা ঝগড়া নিয়ে আর তার বউ তার লগে ঝগড়া করিয়া সে বাড়ি থেকে বাইরে গেছে। আর ভাইয়ে তো ডিউটি ডিউটি করিয়া আসছে, পরে ভাইয়ে তো এখান থেকে গিয়া ডিউটি গেছে। আর পরে হ্যাঁ সন্ধ্যা ছয়টা সাতটার সময় গেছে। সাতটার সময় গিয়া তারে তার ঘরও গেছে। ঘরে গিয়া তো তার তারা কইছে যে তুমি যাইবা নি না, তারা এরকম মানে তার লগে একটা কথা কইছে। তারপরে এই দিন তাকে তার তার খুঁজে খুঁজিয়া পাওয়া যায় না। আজকে আজকে চার দিন হয়ে গেছে ভাইরে খুঁজিয়া পাওয়া যায় না। বিধান চার ঘরে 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 আমি তালাশ ঘুরে ঘুরে তালাশ নিয়ে দেখলাম না।
তোমরা আত্মীয় স্বজনকেও খুঁজেছে?
আত্মীয় স্বজনকে তালাশ করলাম, পাইলাম না। কোনো খবর না পায় তো কোনো বড়খলা কোনো খবর না পায় তো বড়খলা থানা।
বড়খলা থানায় এজাহার করা হয়েছে?
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।